কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। কোমর থেকে পায়ে ব্যথা যায়, এই সমস্যায় অনেকেই আছেন। ব্যথা যখন কোমর থেকে পায়ের দিকে যায়, এটির অন্যতম একটি কারণ হতে পারে disc bulging. Disc bulging জিনিসটা আসলে কি? আমাদের যে মেরুদণ্ড অর্থাৎ স্পাইন, এখানে 33টি ভার্টিব্রা রয়েছে। কোমরের দিকে অর্থাৎ লাম্বার রিজনে 5টি ভার্টিব্রা থাকে। এই 5টি ভার্টিব্রার মধ্যে থাকে ডিস্ক, অর্থাৎ ভার্টিব্রাগুলো একটি আরেকটির উপরে এইভাবে থাকে এবং এর মাঝখানে ডিস্ক থাকে, জেলির মতো থকথকে একটি অংশ। সেটি যখন বাইরের দিকে চলে আসে তখন নার্ভে চাপ দেয়। এই নার্ভে চাপ দেওয়ার কারণে কিন্তু ব্যথা কোমর থেকে পায়ের দিকে যায়। তখন পায়ে অবশ অবশ ভাব, ঝিনঝিন ভাব, পা ভারী হয়ে আসা, এই সমস্ত লক্ষণ দেখা দেয়। সবসময় যে ডিস্ক বালজের জন্যই ব্যথা হয় বিষয়টি তাও নাও হতে পারে। অনেক সময় আমাদের নিতম্বের পাইরিফর্মিস মাসেলে টাইটনেসের কারণে, অর্থাৎ পাইরিফর্মিস নামে একটি মাসেল থাকে, সেই মাসেল যখন টাইট হয়ে যায় সেটির কারণে কিন্তু ব্যথা কোমর থেকে পায়ের দিকে আসতে পারে। এখন অনেকেই এই ব্যথা নির্ধারণ করার জন্য এমআরআই, এক্স-রে করে থাকেন। অনেক ক্ষেত্রে দেখা যায় ব্যথা থাকা সত্ত্বেও এমআরআই এবং এক্স-রে নর্মাল রিপোর্ট আসে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে পেশেন্টের আসল ব্যথার কারণ কেন সেটি খুঁজে বের করতে পারি। তাই আপনার যদি কোমর থেকে ব্যথা পায়ের দিকে আসে তাহলে আর দেরি না করে আপনার আশেপাশে একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের চিকিৎসকের সাহায্য নিন। তিনি আপনার ব্যথার আসল কারণ খুঁজে বের করবেন এবং সেই অনুযায়ী আপনাকে পরামর্শ দিবেন। ধন্যবাদ।